নমস্কার। মধুমিতাদি আজকে যে টপিকটা দিয়েছে, মধুমিতাদি মানে মধুমিতা মনের কথার মধুমিতাদি, ওনার দেওয়া টপিক হচ্ছে যে আমি সতেরো মা অসতেরো মা। খুব সুন্দর টপিক এবং ভালো করেই জানি যে আমি সতেরো মা অসতেরো মা এই কথাটি মা সারদা বলেছেন। ব্যাপারটা হচ্ছে যে আমার কোথাও একটা গিয়ে পড়ে এটা একটু মানে আমি একটু অন্যভাবে আর কি ভাবি এটা নিয়ে। একদমই উনি সারদা মা যখন বলেছেন যে আমি সতেরো মা অসতেরো মা, অবশ্যই এটা মানে ওনার কথার উপরে আমি কথা বলছি না, একদমই একদমই মানে আমার সেই ধৃষ্টতাটাও নেই। সারদা মায়ের যে একটা ক্ষমাশীল মন ছিল, সারদা মায়ের যে একটা ভীষণ সুন্দর একটা মন ছিল আর কি, সেটা কিন্তু সবার মধ্যে পাওয়া যায় না আজকালকার, মানে সেটা সম্ভব নয়। তো যদি উনি ওনার পরিপ্রেক্ষিতে ওনার যে দৃষ্টিভঙ্গি ছিল, ওনার যে মন মানসিকতা ছিল, ওনার যে হৃদয়টা ছিল, সেই অনুযায়ী উনি বলেছেন যে উনি সতেরো মা অসতেরো মা। ওনার নিজস্ব কোনো সন্তান ছিল না, কিন্তু উনি জগৎ জননী, সকলের মা উনি, তাই না? কিন্তু আমি যদি এটাকেই আবার একটা মানুষের জীবনের সাথে আর কি তুলনা করি, মানুষের বলতে সাধারণ মানুষের কথা বলছি, যারা নর্মাল মানুষ, মহান কিছু না, নর্মাল মানুষ। তো সেখানে গেলে পরে দেখা যাবে যে একটা মায়ের হয়তো আগেকার দিনে যেরকম হতো আর কি, প্রচুর সন্তান থাকতো, মানে অনেকের তো 9, 10, 12টা করেও সন্তান থাকতো আগেকার দিনে আর কি। তো সেখানে গিয়ে পরে সেই সন্তানদের মধ্যে কেউ সৎ হতো, কেউ অসৎ হতো। সবাই যে একই রকমভাবে ভাবনা চিন্তা করবে সেরকম নয়। কারোর মধ্যে একটু দুষ্টু ভাব একটু থাকতো, কারোর মধ্যে একটু সৎ মনোভাব বেশি থাকতো। জানি যে গান্ধারী মায়ের শতপুত্র ছিল। শতপুত্রের মধ্যে সকলেরই কীরকম কী চিন্তা ভাবনা বা মনোবৃত্তি ছিল সেটাও আমরা খুব ভালো করে জানি। তার মধ্যে কিন্তু একজন ছিল যে কিন্তু সেই রাজসভায় যেখানে দ্রৌপদীর চীরহরণ হয়েছিল সেখানে কিন্তু সে উঠে দাঁড়িয়ে পড়ে সমস্ত কিছুর প্রতিবাদ করেছিল। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে গান্ধারী মায়ের সমস্ত সন্তানদের মধ্যে একজন কিন্তু সঠিক কথা বলার তার কি বলবো, তার মানসিকতা আছে, তার দৃঢ়তা রয়েছে যে বাকি সবার এগেনস্টে দাঁড়িয়ে পড়ে সে সত্যি কথাটা বলবে, যেটা ন্যায়সঙ্গত সেই কথাটা বলবে, তার মধ্যে সেই জোরটা ছিল। বাকি সবাই কিন্তু মোটামুটি একই আর কি, তো দুষ্টু বাকি সবাই। কিন্তু গান্ধারী মা কিন্তু দুর্যোধনের জন্য যেরকমভাবে তার প্রাণ কাঁদত, বাকিদের জন্য তার প্রাণ কাঁদত। এটা জানা সত্ত্বেও যে দুর্যোধনরা কিন্তু খারাপ পথের মানুষ, তারা কিন্তু সঠিক করছে না, এটা তিনি জানতেন খুব ভালো করে। তা সত্ত্বেও কিন্তু উনি ওদের আর কি, মানে দুর্যোধন এবং বাকি সমস্ত পুত্রদের হয়েই তিনি কথা বলতেন। এটা আমরা ধৃতরাষ্ট্রের ক্ষেত্রেও দেখেছি, পুত্র স্নেহ অন্ধ ছিলেন তিনি, তার কাছে কোনো কিছু ম্যাটার করতো না যে কে সৎ পথে যাচ্ছে কে অসৎ পথে যাচ্ছে, ওনার কাছে পুত্র স্নেহটাই একদম চূড়াতে ছিল তার পুত্র স্নেহ। তো সেই জন্য উনি কখনো নিজের সন্তানদের মধ্যে সন্তানদের দোষ টোষ কিছু দেখতে পেতেন না আর কি। এটা হওয়া তো উচিত নয়, একদমই হওয়া উচিত নয়। কারণ একদমই এটা ব্যাপার যে যদি কোনো সন্তান সৎ পথে যায় তাহলে তাকে যেরকম প্রশংসা করতে হবে, যদি কেউ অসৎ পথে যায় তখন তাকে কিন্তু ধিক্কারও করতে হবে, প্রয়োজনে তাকে শাস্তিও দিতে হবে, এটা করতেই হবে। এবার সারদা মায়ের মধ্যে সেই পাওয়ারটা ছিল যে উনি মানুষকে ট্রান্সফর্ম করতে পারতেন। সাধারণ মানুষের মধ্যে কিন্তু সেই পাওয়ারটা অনেক সময় থাকে না। কোনো সন্তান যদি চায় নিজেকে ট্রান্সফর্ম করতে, সেটা যতটা না মা বাবার দায়িত্ব তো অবশ্যই, মা বাবার যতটা না হাত থাকে, তার থেকেও কিন্তু সেই সন্তানটিকেও বুঝতে হবে যে সে ভুল করছে, তাকে সেটা রিয়েলাইজ করে পরে নিজেকে ট্রান্সফর্ম করার জন্য ইচ্ছুক হতে হবে। সে হয়তো নিজেকে নিজে ট্রান্সফর্ম করতে পারছে না, তার হয়তো একটা এক্সটার্নাল হেল্পের দরকার, সেই এক্সটার্নাল হেল্পটা তখন মা বাবা কিন্তু প্রোভাইড করতে পারবে। কিন্তু সে নিজের থেকেই যদি না চায় যে আমি চেঞ্জ হই, তাহলে তাকে পৃথিবীর কেউ চেঞ্জ করতে পারবে না। তো সেখানে গিয়ে পরে আলটিমেটলি কী সলিউশন থাকে, তখন কিন্তু আলটিমেট সলিউশন এটাই হয় যে তাকে শাস্তি দিতে হবে, নাহলে সে বুঝবে না। এরকম আমরা অনেক ক্ষেত্রে আগেকার যুগেই বলছি, আগেকার যুগেও কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এটা দেখতাম যে কোনো সন্তান যদি বিপথে চলে যায় তাহলে তাকে কিন্তু ত্যায্য পুত্র করে দেওয়া হয়, তাই না? তো সেখানেও আমরা দেখতাম যে কাউকে যদি সৎ পথে একদমই আনা যাচ্ছে না, কাউকে যদি বারবার ওয়ার্নিংস দেওয়া সত্ত্বেও সে যদি মানে চেঞ্জ হচ্ছে না, তখন তাকে সম্পত্তি থেকে বেদখল করে দেওয়া হতো। বা আমরা এখনকার যুগেও অনেক এক্সাম্পলস এরকম পাই যেখানে কিনা হয়তোবা সে মা বাবার অতিরিক্ত প্রিয় সন্তান, কিন্তু সে হয়তো দেশের বিপক্ষে চলে গেছে। রিসেন্ট কিছু দিনের মধ্যে নিউজেও আমরা দেখেছি এটা, যে সে দেশের বিপক্ষে চলে গেছে। সেখানে কিন্তু সেই মায়ের সেই দৃঢ়তাটা ছিল যে সে দাঁড়িয়ে থেকে বলেছে যে আমার ছেলে যদি ভুল করে থাকে, দেশের বিরুদ্ধে অন্যায় করে থাকে, তাহলে ওকে আমরা অ্যাকসেপ্ট করব না। এটা এরকমও কিন্তু ইনস্ট্যান্সেস রয়েছে। আবার এরকম ইনস্ট্যান্সেসও রয়েছে যেখানে কিনা সন্তান কোনো কারোর সম্মানহানি করেছে, তা সত্ত্বেও কিন্তু মা তার হয়েই কথা বলছে যে আমার সন্তান এরকম করতে পারে না। তো এটা হয়তো বা অন্ধবিশ্বাস থেকেই আসে যে আমার সন্তান এরকম করতে পারে না, কিন্তু সন্তান বাড়িতে এক রকমের থাকে, সন্তান বাইরে গিয়ে কিন্তু একদমই অন্য রকমের আচার আচরণ করতে পারে। সন্তান নিজের মা বাবার কাছে হয়তো একরকমভাবে নিজেকে জাহির করছে, সন্তান বাইরে গিয়ে কিন্তু বাইরের লোকেদের সাথে তার আচার আচরণ, মনোভাব সমস্ত কিছু একদমই অন্য রকমের হতে পারে। তার মনোভাব কিন্তু বিকৃতও হতে পারে আর কি। তো সেটা তারা হয়তো না বুঝতে পেরেই বা হয়তো বুঝতে পেরেও সেটাকে প্রশ্রয় দেওয়ার জন্য বা হয়তো সন্তানের দোষটাকে ঢাকা দেওয়ার জন্য তারা সন্তানের দোষটাকেই পুরোটা অগ্রাহ্য করে দেন বা অ্যাকসেপ্টই করতে চান না। তো সেটা তো হওয়া উচিত নয় না। সন্তান যদি সৎকর্ম করে তাহলে সে যেরকম প্রশংসার যোগ্য, যদি সে অসৎকর্ম করে তাহলে সে কিন্তু, তাকে কিন্তু দণ্ড দিতে হবে, কিছু করার নেই সেটাতে। এবং এটা কিন্তু মা বাবার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে সন্তানকে বকাঝকা করা বা তাকে শাসনের মধ্যে রাখা। যদিও এখন অনেক রকমের নিয়মকানুন চলে এসছে যে সন্তানকে প্রতিপালন করার ব্যাপারে, কিন্তু আমার মনে হয় কোথাও একটা গিয়ে শাসন টাসন করার একটা শাসন করা, শাসনের ব্যবস্থাটা ঠিকঠাক থাকা উচিত সন্তানের ক্ষেত্রে। সমস্ত কিছুতে মানে চাইল্ড রাইটসের নামে সমস্ত কিছু অ্যালাউ করা উচিত নয়, তাহলে কিন্তু সন্তানের ডেভেলপমেন্টে অনেক রকমের প্রবলেমস আসতে পারে। সন্তানের কিন্তু যে চারিত্রিক চরিত্রের যে গঠনটা হয় সেটা কিন্তু শুধুমাত্র যে মায়ের পেটের বাইরে এসে পড়ে সেটা গঠন হতে আরম্ভ করে সেরকম নয়। একটা সন্তান বা একটা মানুষের চরিত্র কিন্তু তার মায়ের পেটের ভেতর থেকে হতে আরম্ভ করে। মা কীরকম চিন্তাধারা করছে, মা কী ভাবছে, মা কী ভাবে থাকছে, সে কতটা শুদ্ধভাবে থাকছে, সে কতটা সে কীরকম পরিবেশে রয়েছে সেটাও কিন্তু একদম মানে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে ওঠে যে একটা সন্তানের চরিত্র কীরকম হবে, সে কীরকম ভাববে, তার চিন্তাভাবনা কীরকম হবে, সমস্ত কিছু কিন্তু তখন থেকেই স্টার্ট হয়ে যায়। যে কারণে আগেকার দিনেও যারা গর্ভবতী হতো তাদেরকে কিন্তু আটমোস্ট কেয়ারের সাথে রাখা হতো, সমস্ত রকমভাবে। তাকে শুধুমাত্র খাওয়া দাওয়ার ক্ষেত্রে তো একদমই নয়, খাওয়া দাওয়ার ক্ষেত্রটা তো সবচেয়ে ওপরে থাকছেই, তার সাথে সাথে বাচ্চার যেন চরিত্রটা ঠিকঠাক করে হয় তার জন্য গর্ভসংস্কার করা হতো, তার জন্য ধর্মীয় গ্রন্থ পাঠ করানো হতো, সে নিজে পাঠ করতো, তার পরিবারের আশেপাশের লোকজন তারা পাঠ করতেন। তারপরে শুদ্ধ খাওয়া দাওয়া, কারণ আমরা খুব ভালো করে জানি যে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার রিপারকেশন কিন্তু শরীরের মধ্যে বিভিন্ন রকমের হয়। শুদ্ধ চিন্তা করা, তারপরে পরিবারের কেউ যেন সেই সময় তার সাথে ঝগড়া না করে, তার সাথে যেন কোনো কটু ব্যবহার না করা হয়, সে নিজেও যেন কারোর সাথে কটু ব্যবহার না করে, এই সমস্ত কিছু তখন হয়। সে যেন মিথ্যে কথা না বলে, সে যেন সমস্ত কিছু মানে যে যে কোয়ালিটিসগুলো একজন আইডিয়াল মানুষের মধ্যে আমরা দেখতে চাই, সেই সেই কোয়ালিটিসগুলো যদি আমি আমার সন্তানের মধ্যে ইনভোক করতে চাই, তাহলে কিন্তু সেটাকে আমাকে নিজেকে আগে প্র্যাকটিস করতে হবে। আমি যখন নিজে প্র্যাকটিস করতে আরম্ভ করব, সেই কোয়ালিটিসগুলো আমার সন্তানের মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে এবং সেটা গর্ভে থাকাকালীনই আসতে আরম্ভ করবে আর কি। সেই কারণে আর কি মা বাবা, পারিপার্শ্বিক পরিবারের যারা থাকেন তাদের সবারকার একটা মিলিত প্রচেষ্টায় সন্তান পৃথিবীতে আসার আগের থেকেই, পেটের মধ্যে থেকেই সে কিন্তু একটা বিশেষ চরিত্রের তৈরি হয়ে যায়। এবং তারপরে যখন সে বেরিয়ে আসে, বেরিয়ে আসার পরে তো পারিপার্শ্বিক যে মানুষজন আছে তাদের সাথে কীভাবে ট্যাকেল করবে, সে কোন পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতি অনুযায়ী কীভাবে ট্যাকেল করবে, এগুলো তো সে অ্যাকোয়ার্ড হয়ে যায় তার কাছে। কিন্তু যেটা পেটের ভেতর থেকে আসে সেটা কিন্তু সারা জীবন চলতে থাকে, তার ওটা একদম ভেতরে গেঁথে থাকে। সেটা কিছুক্ষণের জন্য হয়তো কোনো একটা পরিস্থিতিতে পড়ে কিছুক্ষণের জন্য হয়তো সে সেই সংস্কারটা ভুলে গেল, তাহলেও কিন্তু সে কমপ্লিটলি ভুলবে না সংস্কারটাকে। সে কিন্তু যখন একটু ঠান্ডা হয়ে যাবে বা ঠান্ডা হয়ে ভাববে যখন, সেই সংস্কারটাই তার মধ্যে ফিরে আসবে। কিন্তু তার মধ্যে ঠিক ভুল এই সমস্ত কিছু বিবেচনা করার জন্য কিন্তু পেটের ভেতর থেকেই তাকে সেইভাবে গ্রুম করতে আরম্ভ করতে হবে। এবার আমি সতেরো মা অসতেরো মা এই বিষয়ে বলতে গিয়ে অনেক এদিক ওদিকের কথা বললাম। সর্বশেষ যেটা বলবো যে আমরা খুব ভালো করে জানি যে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমি সবাইকেই দেখি, শ্রীকৃষ্ণ কিন্তু সকলকেই রক্ষা করে চলেছেন, তাতে সে আস্তিক হোক নাস্তিক হোক, তাকে বিশ্বাস করুক না করুক, কিচ্ছু এসে যায় না তার। তিনি ভুল করছেন, ঠিক করছেন, কিচ্ছু ম্যাটার করে না ওনার কাছে, উনি প্রোটেক্ট করবেনই। কিন্তু যারা তার ভক্ত, যারা তার কাছে সম্পূর্ণভাবে সারেন্ডার করে দিয়েছে, যারা শ্রীকৃষ্ণের কাছে কমপ্লিটলি সারেন্ডার্ড, তাদেরকে কিন্তু শ্রীকৃষ্ণ একটু স্পেশাল নজরে দেখে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ কিন্তু তাদেরকে একটু স্পেশাল নজরে দেখে, কারণ শ্রীকৃষ্ণ নিজের যারা ভক্ত রয়েছে তাদেরকে কিন্তু প্রোটেক্ট করবেন অ্যাট অল কস্টস। এবার সেই প্রোটেকশন যেটা করবেন সেটা কিন্তু একদমই এরকম নয় যে ভক্তেরা কোনো একটা ভুলভাল কাজ করে ফেললো, তাতে শ্রীকৃষ্ণ যেহেতু তার ভক্ত, শ্রীকৃষ্ণ কিছুই বলবে না, এরকম ব্যাপার নয়। শ্রীকৃষ্ণ যদি দেখেও যে তার ভক্তরা কিছু একটা ভুলভাল কাজ করছে, তাহলে কি বলবো, দণ্ড তো পেতে হবে, কারণ সেটা তার কর্মফলে চলে যাবে, দণ্ড তাকে পেতেই হবে, কিন্তু প্রোটেক্ট করবেন, মানে তার হাতটা কখনো ছেড়ে দেবেন না। যদি প্রচণ্ড ভীষণ একটা পানিশমেন্টও পান, যে ভক্তের কথা বলা হচ্ছে, কোনো ভুল কাজ করেছেন হয়তো, কোনো ভীষণ পানিশমেন্টও যদি পায় সে লাইফে, তাহলেও কিন্তু শ্রীকৃষ্ণ তার হাতটা ছেড়ে দেবে না। তাকে সেই পানিশমেন্টটা পেরিয়ে যাওয়ার যে শক্তিটা, সেই শক্তিটা অন্তত তাকে প্রদান করতে থাকবেন। যদি সৎ হয় তাহলে সেই সন্তানকে প্রেরণা দেওয়া, তাকে আরও ভালো কাজ করতে উদ্বুদ্ধ করা, তাকে উৎসাহ দেওয়া। সন্তান যদি অসৎ হয় তাহলে তাকে চেঞ্জ করার, ট্রান্সফর্ম করার একটা চেষ্টা করতে হবে, এবং যদি সেই চেষ্টাটা বিফলে যায় তাহলে তাকে পানিশমেন্ট দিতে হবে, কিছু করার নেই। সেই জায়গাটাতে একটা স্ট্রিক্টনেস আমার মনে হয় থাকা উচিত মা বাবার ক্ষেত্রে, কারণ সমস্ত মানুষ কিন্তু সত্যি করে বলতে গেলে সমস্ত মানুষ কিন্তু সুস্থ মানসিকতার হয় না, কিছু কিছু মানুষ কিন্তু অসুস্থ মানসিকতারও হয়। তাদেরকে কিন্তু শুধুমাত্র ক্ষমা করে দিলে হয় না, কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে শাস্তিও দিতে হয়। তো এটাই বলার ছিল। মধুমিতা দি যদি শোনো তাহলে অবশ্যই বলবে যে ঠিকঠাক বললাম কি না। আমি জানি অনেক রকমের ভিডিওটাতে অনেক কাটাকুটি হয়েছে আর কি, কারণ অনেক কথাবার্তা যেগুলো সোশ্যাল মিডিয়াতে বলা উচিত নয় সেগুলো অনেক সময় আবেগের বশবর্তী হয়ে বলে চলছিলাম, সেই অংশগুলো কাটতে হয়েছে পরে, সেই কারণে আর কি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাকে আশীর্বাদ করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।